পার্বত্য চট্টগ্রাম নিয়ে দীর্ঘদিন ধরে কথা বলে আসছি। আমাদের পার্বত্য চট্টগ্রামে অনেকগুলো সংগঠন আছে, যে সংগঠনগুলো এবং সারা বাংলাদেশে অনেকগুলো সরকার আসছে গেছে, কিন্তু কোনো সরকার আমাদের পার্বত্য চট্টগ্রাম নিয়ে পরিকল্পিতভাবে পার্বত্য চট্টগ্রামে যে চলমান সংঘাত, এই সংঘাতটাকে বন্ধ করার জন্য কেউ কাজ করে নাই। তো এই জন্য আমরা এই পার্বত্য চট্টগ্রামে বাঙালি ও বাঙালি কেন্দ্রিক যে একটা যে সংঘাত আছে, এই সংঘাতটাকে বন্ধ করার জন্য আমরা ভাবছি নতুন আমরা নতুন একটা প্ল্যাটফর্ম দরকার। ইদানিং যে আপনারা সকলে জানেন যে বাংলাদেশে যে সন্তু লার্মা, সে সন্তু লার্মা বাংলাদেশের রাষ্ট্রীয় প্রটোকলে কিন্তু ইন্ডিয়ায় গেছে, এখন সে বর্তমানে ইন্ডিয়ায় অবস্থান করছে। এখন আমাদের পার্বত্য চট্টগ্রামে যে তরুণ সমাজ, তরুণ যুবকরা রয়েছেন, এই তরুণ যুবকদেরকে পাড়ায় পাড়ায় গ্রামে গ্রামে গিয়ে আপনার অস্ত্র অস্ত্র হাতে তুলে নেওয়ার জন্য ফর্ম মানে ফর্ম ফিল আপ করাচ্ছে, মানে যারা ফর্ম ফিল আপ করছে না তাদেরকে বাধ্য করাচ্ছে যাতে ফর্ম ফিল আপ করে অস্ত্র ধরার জন্য। তখন দুই হাজার এই যে আমরা স্বাধীনতার পঞ্চান্ন বছর সময় এসে যে পরিস্থিতি দেখছি, এটা যদি একাত্তর সালের আগে হয়তো তাহলে মনটাকে বুঝ দিতাম না, মানে এই সংগঠন কি করছে আসলে। কিন্তু এই সময়ে এসে এই ধরনের কর্মকাণ্ড দেখে আমরা আসলে নিজেদেরকে খুব হতাশ হচ্ছি এবং বাংলাদেশ সরকার কি করছে তাহলে? এই জন্য আমি মনে করি যে বাংলাদেশ সরকার এই জায়গায় একটু কাজ করা উচিত এবং আমাদের বাংলা পার্বত্য চট্টগ্রামের সকল জনগণকে আমি এটুকুই আহ্বান করতে চাই যে আপনারা তাদের ফাঁদে আর পা দিয়ে না। দেখেন, সেনাবাহিনী তুলে উঠে উঠে যাবে কিনা থাকবে এটা বাংলাদেশ সরকার সিদ্ধান্ত নেয়, কিন্তু আমি মনে করি যে এখানে একটা বড় রাজনীতি চলছে। সে রাজনীতি হচ্ছে ভারতের এজেন্ডা হচ্ছে আপনার সেনাবাহিনী হটানো এবং সেনাবাহিনী হট সেনাবাহিনী হটালে আমাদের পার্বত্য চট্টগ্রাম একটা অস্থিতিশীল পরিস্থিতি থাকবে এবং ভারত এই পার্বত্য চট্টগ্রামকে নিয়ন্ত্রণ নিতে পারবে। তা পার্বত্য চট্টগ্রামকে সেনাবাহিনী নিয়ন্ত্রণ ভারত নিয়ন্ত্রণে রাখা নেওয়ার জন্য সেনাবাহিনী উৎখাত চায় এবং উচ্ছেদ চায়। তো এই জায়গা থেকে আমি মনে করি যে সেনাবাহিনী যে রোলটা প্লে করছে, যে দীর্ঘদিন ধরে সেনাবাহিনীর বিভিন্ন প্রকল্প আছে, যে এখানে বাঙালি ও বাঙালি কেন্দ্রিক যে প্রকল্পগুলা, এই প্রকল্পগুলা যে শান্তিকরণ প্রজেক্ট আছে, এরকম অনেকগুলো প্রজেক্ট আছে। এই প্রজেক্টগুলো আসলে প্রকৃতপক্ষে পার্বত্য চট্টগ্রামে যে তাদের প্রকল্প মানে এই যে কাজগুলা সঠিকভাবে প্রয়োগ হচ্ছে কিনা এবং তারা কি করতে পেরেছে, এটা আমাদের সবার কাছে প্রশ্ন হচ্ছে। তা আমি মনে করি যে সেনাবাহিনী যদি তাদের পরিকল্পনায় যদি ভুল থাকে, আমি মনে করি শুধরানো উচিত এবং এই পাহাড়ের সত্যিকার অর্থে যে পাহাড়ের নাগরিকদেরকে দেশপ্রেমিক পন্থী হিসেবে তৈরি করার জন্য তাদেরকে আরও কাজ করা উচিত বলে মনে করি।
আচ্ছা, সেখানকার নাগরিক হিসেবে আপনি কি মনে করেন সেখানে কোনো ধরনের সন্ত্রাসী জনগোষ্ঠী গড়ে উঠছে, এরকম কোনো কিছু মনে হচ্ছে কিনা?
আর দেখেন, এই যে আমি কিছুক্ষণ আগে বললাম না যে ইউপিডিএফ এবং জেএসএস তারা পাড়ায় পাড়ায় গিয়ে তাদের সংগঠনে যুক্ত হওয়ার জন্য এবং অস্ত্র ধরার জন্য উদ্বুদ্ধ করছে এবং ফর্ম ফিল আপ করার জন্য কিন্তু আপনার কাজগুলো করছে পাড়ায় পাড়ায় গিয়ে। তো এটা এটাই প্রমাণ করে যে আমাদের পার্বত্য চট্টগ্রামে যে নতুন করে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করার জন্য কিন্তু
এটার এটার মূল লক্ষ্য কি বাংলাদেশ থেকে পার্বত্য চট্টগ্রামকে বিচ্ছিন্ন করা, এরকম কোনো কিছু কিনা, এরকম কোনো ষড়যন্ত্র কিনা?
অবশ্য আমি মনে করি যে তারা যদি সত্যিকার অর্থে দেশপ্রেমিক হতো তাহলে তারা এ ধরনের কর্মকাণ্ড করতো না। এখন দেখেন, ইউপিডিএফ এবং জেএসএস তারা শান্তি চুক্তির উনত্রিশ বছর হয়ে গেছে। এই উনত্রিশ বছর তারা কি করেছে? তারা কিন্তু কিছুই করে নাই। তারা বরঞ্চ এই পাহাড়ে একটা সংগঠন ছিল, সশস্ত্র সংগঠন ইউপিডি জেএসএস, এই জেএসএসটাকে ভেঙে এখন অনেকগুলো অঙ্গ সংগঠন তৈরি হয়েছে। এই অঙ্গ সংগঠনগুলো তৈরি হওয়ার পিছনে পিছনে কিন্তু আপনার তাদের তাদেরই তাদেরই হাত রয়েছে।